ভাই, আপনারা এই প্রোডাক্টের ভিতরে কি পাইছেন? এডিডাস এডিস্টারের ভিতরে গ্রিন কালারের এই প্রোডাক্টটা সবাই চায়। কেন চায়? কারণ এই প্রোডাক্টটা অনেক স্ট্যান্ডার্ড এবং ইভেন অনেক কালারফুল, ইভেন অনেক soft, even reasonable price, top quality product. তো দেখেন, এটা কিন্তু এডিডাস একবারে এটা একটা পলি করে আসছে, সচরাচর এরকম পলি করে আসে না। This product, এই প্রোডাক্টটা আমাদের এই পর্যন্ত ছয় থেকে সাতবার রিস্টক করা হয়েছে লাস্ট বিশ দিনের ভিতরে। আপনারা আমাদের বিশ দিনের আগের পোস্ট যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এটা যতবারই ভিডিও দিছি আমি মনে হয় এই প্রোডাক্টটা নিয়ে stock out, stock out, stock out slogan দিয়ে যাচ্ছি, কারণ এই প্রোডাক্টটা একটু মানুষ এখন বেশি চায়। কারণ কি বুঝি না, এটা মনে হয় এটার ভিতরে মধু আছে। সো যাই হোক, মধু থাকুক আর যাই থাকুক, প্রোডাক্ট কোয়ালিটি ভালো হইলে হয় এবং প্রাইস তো রিজনেবল থাকছে। এই প্রোডাক্ট এখন আপনি যেখানে যান না কেন এগুলোর প্রাইস নর্মালি নিতে হলে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, আর কিছু কিছু পেজে তো সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকাও সেল করে। যাই হোক, আমি ওই দিনও দেখলাম একটা পেজে আট হাজার টাকাও সেল করে। এত কিছু কথা বলতেছি কারণ ভাই প্রাইস কমায় দিচ্ছি। ভালো প্রোডাক্টে যখন তারাই বলে যে এগুলো বি গ্রেডের প্রোডাক্ট, বা কাস্টমারই যখন বলে যে ভাই, বা আমাদের হেটার্সরা যদি বলে যে ভাই এগুলো বি গ্রেডের প্রোডাক্ট, তখনই খারাপ লাগে। আর যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে নিজের থেকে মন থেকে দোয়া করছে, ইভেন সাপোর্ট করছে যে ভাই আপনারা এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে থাকেন, আপনাদেরকে কেউ ধরে রাখতে পারবে না। আসলেই তাই কেউ ধরে রাখতে পারতেছে না। বর্তমানে যে পরিমাণ প্রোডাক্ট যাচ্ছে, আমার বিজনেস হিস্ট্রিতে আমি এত প্রোডাক্ট কখনোই দিতে পারি না। এই যে আসরের পর থেকে, মানে বিকাল চারটার পর থেকে রাত আটটা পর্যন্ত শুধু কুরিয়ার মাল প্যাকিং করার জন্য বসি, আর আরেকটা গ্রুপ দোকানে কাস্টমারদের জন্য বসে। সো এইটাই বা আমি পাইতাম কই? যাই হোক, এই রিজনেবল প্রাইস আর সবচেয়ে বড় কথা হালাল ব্যবসা। অনেক স্লোগান দিলাম, এটা হইলো সফটনেস থাকবে। আর এটার রিভিউ আমি কতবার দিব, অনেকবার দিছি, এটা বলা নিয়ে আর কিছু নাই। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমাদের সব ভিজিট করেন, সব location Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের সাথে শপিং মলের নাম Shyamoli tower complex, second floor, shop number C three five seven, shop নাম your choice BD. প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি ছয় দিন খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আসার আগে অবশ্যই যদি চিনতে প্রবলেম হয় আমাকে ফোন দিবেন, আমি লাইভ লোকেশন দিয়ে দিব। আর Shyamoli bus stand foot over bridge আছে, শ্যামলী বাস স্ট্যান্ড আপনি যে কোনো জায়গা থেকে আসেন Shyamoli bus stand foot over bridge দেখবেন, এটার সাথে যে বিল্ডিংটা আসে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এই বিল্ডিংটাই আমাদের আমাদের সব দুই তলায়। ফুটওভার ব্রিজের উপরে থাকেন তখন দেখবেন যে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স লেখা আছে একবারে টপ ফ্লোরে। আর যদি আশেপাশেও থাকেন টপ ফ্লোরে দেখবেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্স লেখা আছে। অনেকভাবে অনেকভাবে আপনাদেরকে বুঝাইও আমি বুঝাইতে পারি না আর চিনাইতে পারি না। যাই হোক, অবশেষে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আসসালামু আলাইকুম।